বাইসনের হামলায় মৃত্যু হলো এক বৃদ্ধার, গুরুতর জখম হয়েছেন আরও দুইজন। রবিবার বিকেলে ঘটনাটি ঘটেছে কোচবিহারের নিশিগঞ্জে। মৃত বৃদ্ধার নাম রমণী সরকার। জখমরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এদিন সকাল থেকেই লোকালয়ে দাপিয়ে বেড়ায় বাইসন। ভোরে পূর্ব চাকিয়ারছড়া গ্রামে দুটি বাইসন দেখতে পান স্থানীয়রা। পরে কোদালখেতি এলাকাতেও দুটি বাইসন দেখা যায়। পৌঁছান মাথাভাঙা থেকে বন দপ্তরের কর্মীরা, আসেন পুলিশ কর্মীরাও। দুপুর 12টা নাগাদ দলছুট একটি বাইসন কোচবিহার মাথাভাঙা রাজ্য সড়ক পার হয়ে নলঙ্গিবাড়ি গ্রামে ঢুকে পড়ে। এদিকে খোকোবাড়ি গ্রামে বাইসনের হামলায় গুরুতর জখম হন তিন গ্রামবাসী। তিনজনকে প্রথমে নিশিগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাদের কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে রেফার করা হয়। সেখানে রমণী সরকারকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। এদিকে সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ায় বাইসনগুলিকে কাবু করতে বেগ পেতে হয় বনকর্মীদের। বিকেলের দিকে ঘুমপাড়ানি গুলি ছুড়ে দুটি বাইসনকে কাবু করতে সক্ষম হন বনকর্মীরা। কোচবিহারের এডিএফও বিজন নাথ বলেন, বাইসন দুটিকে চিকিৎসার পর পাতলা খাওয়ার জঙ্গলে ছাড়া হবে। আরও কোনো বাইসন ওই এলাকায় রয়েছে কিনা সেদিকে নজর রাখছেন বনকর্মীরা।
হ্যাঁ, চিনি না।